বন্ধুরা, আপনারা ব্যারাকপুরে দেখেছিলেন বামেদের জয়, সমবায় সমিতি নির্বাচনে বামেদের জয় দেখেছিলেন, আপনারা হলদিয়াতে দেখেছিলেন, আপনারা পূর্ব মেদিনীপুরে দেখেছেন, আপনারা হুগলিতে দেখেছেন, আবার বামেরা জয়লাভ করলো। আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা, তার আগে একটাই অনুরোধ, আমি সুখেন ঘোষ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। বন্ধুরা, বামেরা আবার জয় পেল। এবার বামেরা জয় পেল রবীন্দ্র ভারতী cooperative credit society নির্বাচনে। বড় জয় বন্ধুরা। অনেকেই হয়তো বলবেন এই সমবায় সমিতির নির্বাচনে জিতে কি হবে, আসল নির্বাচনে জিতে দেখান, বামেরা তো এমনিতেই শূন্য। বন্ধুরা, একটা কথা আপনাদেরকে বলে রাখি, একটা সমবায় সমিতিতে নয় বামেরা জিততে পারে, দুটো সমবায় সমিতি নির্বাচনে নয় বামেরা জিততে পারে, তিনটেতে নয় জিততে পারে, কিন্তু যেখানে যেখানেই সমবায় সমিতির নির্বাচন হচ্ছে বামেদের জয়লাভ হচ্ছে। আপনারা গাইঘাটাতে দেখেছিলেন সমবায় সমিতিতে নির্বাচন। আপনারা বলুন না, এই বছরের মধ্যেই, মানে গত বছর 2023-এ যে কটি সমবায় সমিতি নির্বাচন হয়েছে, সব কটি সমবায় সমিতি নির্বাচনে বামেরা জয়লাভ করেছে। আবার বামেদের জয়লাভ হলো। রবীন্দ্র ভারতী cooperative credit society নির্বাচনে বামেরা জয়লাভ করলো। 9টা আসনের মধ্যে 7টা আসনেই বামেরা জয়লাভ করেছে, গণতন্ত্রী বামপন্থীরা জয়লাভ করেছে। এই জয় কিন্তু বড় জয়, এই জয় কিন্তু আভাস দিচ্ছে আগামী দিনে বামেরা বাংলার বুকে ঝড় তুলবে। আমি জানি বন্ধুরা, আপনারাও জানেন, পশ্চিমবঙ্গে অনেক কটি কেন্দ্র এমন রয়েছে যেখানে বাম শক্তি দুর্বল, যেখানে বামেদের দুর্গ এখনো গঠন হয়নি। তবে এই ঝড় যা দেখতে পাচ্ছেন, এই ঝড়ের প্রভাবেই যেখানে যেখানে বামেদের বাম দুর্গ দুর্বল, সেখানে সেখানে দেখবেন আবার শক্তিশালী হবে। বন্ধুরা, এটা কোনো আবেগে বলছি না। এই যে জয় দেখছেন, এই জয়গুলো কি আবেগে হচ্ছে? যেখানে যেখানে ক্রেডিট সোসাইটি নির্বাচনে বামেরা জয়লাভ করছে, এই জয়গুলো কি আবেগে হচ্ছে? মানুষই তো ভোট দিচ্ছে। আচ্ছা, নয় ভাবলাম এই যে ক্রেডিট সোসাইটি লিমিটেডে যারা রয়েছে তারা বামপন্থী, তাই বামপন্থীদের ভোট দিয়েছে, তাদের ফ্যামিলিও বামপন্থী। আচ্ছা, একটা কথা বলুন, যে কটা পশ্চিমবঙ্গে ক্রেডিট সোসাইটি নির্বাচন হচ্ছে, যেখানে যেখানে সমবায় সমিতির নির্বাচন হচ্ছে, সবকটি জায়গায় কি বামপন্থী রয়েছে? তার মানে কি বিরোধী শূন্য?
একটা কথা আপনাদেরকে বুঝতে হবে, মানুষ ঘুরছে, মানুষ হাওয়া বুঝতে পারছে, মানুষ বুঝতে পারছে এই টিএমসি, এই বিজেপিকে আর জেতানো যাবে না। আবার যদি জেতাই তাহলে বাংলাকে একদম গ্রাস করে নেবে। যার ফলে বন্ধুরা, বামপন্থী দলগুলোর হাতেই ক্ষমতা দেবার চেষ্টা করছে মানুষ। যার ফলে আপনারা দেখছেন যেখানে যেখানে সমবায় সমিতির নির্বাচন হচ্ছে বামেদের জয়লাভ। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই শুনেছেন বসিরহাট থেকে কয়েক হাজার মানুষ বামে যোগদান করেছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন দিনাজপুর থেকে কয়েকশো মানুষ বামে যোগদান করেছে, পূর্ব মেদিনীপুর থেকে, মুর্শিদাবাদ থেকে, মালদা থেকে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে যখন বামে যোগদানের হিড়িক বাড়ছে আর যেখানে যেখানে সমবায় সমিতির নির্বাচন হচ্ছে সেখানেই বামেদের জয়লাভ, এখান থেকে কি কোনো পূর্বাভাস পাওয়া যাচ্ছে না? মানুষ জেগে উঠছে, মানুষ সজাগ হচ্ছে। হতে পারে ওই স্ট্রিম মিডিয়া বামেদের খবর দেখাতো না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় যেভাবে বামেদের খবর ভাইরাল হচ্ছে আর সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছে, যারা বামপন্থী মনোভাবাপন্ন, যারা ভিডিও দিচ্ছেন, তারাও বুঝতে পারছেন অ্যাকচুয়ালি এই বাংলাতে দরকার বামপন্থী আন্দোলন। এই বাংলাকে বামপন্থীদের হাতেই দেওয়া উচিত। সিঙ্গুর ভুলে যাবেন না। আপনারা জানেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু বলেছেন সিঙ্গুর দক্ষিণপন্থী দলগুলো ধ্বংস করে দিয়েছে, আজকে শিল্প হতে দেয়নি। উনি বলতে চেয়েছেন তৃণমূল এবং বিজেপিকে উদ্দেশ্য করে। মানুষ জেগে উঠছে, যার ফলে যেখানেই সমবায় সমিতির নির্বাচন হচ্ছে বামেদের জয়লাভ হচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে আবার জানিয়ে রাখি, রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি নির্বাচনে বামেরা জয়লাভ করলো। 9টা আসনের মধ্যে 7টা আসনেই বামেরা জয়লাভ করেছে। খবরটা ছড়িয়ে দিন, মানুষের কানে কানে পৌঁছে দিন, যাতে এই বার্তা পুরো বাংলায় ছড়িয়ে যায়। ভালো থাকবেন।